উন্নত মানের শিক্ষা প্রদান করা। প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত চালু করা লক্ষ্যে পূর্ব দিকে প্রথম ইমারত চারতলা ফাউন্ডেশন সহ 15 লক্ষ টাকা খরচ করে মোহাম্মদ নাজির হোসেন এই ভবন নির্মাণ করে দেন। উল্লিখিত তিনটি ক্লাসরুমের টিন শেড ভবন মাটি ভরাট করতে 11 লক্ষ টাকা খরচ হয়। এলাকাবাসী এই টিন শেড নির্মাণে 500 হইতে 10,000 টাকা পর্যন্ত মোট 3 লক্ষ টাকা চাঁদা প্রদান করেন। বাকি টাকা নাজির হোসেন ঋণ হিসাবে প্রদান করেন। একই সময়ে এলাকাবাসী জনাব আহসানুল্লাহ 1,50,000 টাকা অনুদান হিসাবে প্রদান করেন। জনাব নাজির হোসেনের হাওলাতকৃত টাকা দীর্ঘ 7-8 বৎসরের পরে ফেরত দেওয়া হয়। এলাকাবাসীর দানে এই স্কুল নির্মিত হলেও ট্রাস্টি কমিটির এলাকার উল্লেখযোগ্য অনেককে বাদ দিয়ে কাশেম হুমায়ুন তার পরিবারের লোকজন ও বাহিরের লোকজনকে ট্রাস্টি কমিটিতে স্থান দেন। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সাতটি ক্লাসরুমের স্কুল বেঞ্চ, টুল, টেবিল যাবতীয় আসবাবপত্র আলহাজ নাজির হোসেন নিজস্ব অর্থায়নে প্রায় 4 লক্ষ টাকা ব্যয়ে তৈরি করে দেন। অত্র স্কুল শুরু করার সময় কাশেম হুমায়ুনের কোনোরূপ সমর্থন বা সহযোগিতা ছিল না, বরঞ্চ তিনি স্কুল নির্মাণের বিরোধিতা করেছিলেন। একসময় স্কুল পরিচালনার জন্য শিক্ষা বোর্ডের নিয়ম মাফিক ম্যানেজিং কমিটির প্রয়োজনীয়তা দেখা দেয়। তখন আব্দুস সালাম সেক্রেটারি হওয়ার ইচ্ছা পোষণ করেন এবং দেলোয়ার হোসেন চুন্নু সভাপতি হওয়ার আগ্রহ প্রকাশ করেন। মোহাম্মদ নাজির হোসেন একক অর্থায়নে ও অক্লান্ত পরিশ্রমে স্কুলটি প্রতিষ্ঠা করলেও তাকে সহসভাপতি করার অপপ্রয়াস চালানো হয়, কিন্তু মহল্লাবাসী এই প্রস্তাব কোনোভাবেই মেনে নেয়নি। তখন দুই একজন এলাকার চাটুকার জনাব নাজির হোসেনকে দাবিয়ে রাখতে ঢাকাবাসী কাশেম হুমায়ুনকে সভাপতি পদে অধিষ্ঠিত করে। কাশেম হুমায়ুন তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে স্কুলটিতে নিজেকে প্রতিষ্ঠাতা বানিয়ে তার বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যকে নিয়ে ট্রাস্টি গড়ে তোলে, যা আজ পর্যন্ত জনসমক্ষে প্রচার ও প্রশাসনে ব্যবহার করছে। তিনি স্কুলের প্রতিষ্ঠাতা, এটি নির্লজ্জ মিথ্যা। তিনি অগ্রণী ব্যাংক, সোনালী ব্যাংকের পরিচালক হওয়ার সুযোগ নিয়ে অনৈতিকভাবে ঋণ খেলাপি দুর্নীতিবাজ ব্যবসায়ীদের কাছ থেকে স্কুলের নামে অর্থ অনুদান গ্রহণ করে অপ্রয়োজনীয় খাতে ব্যয় করে ব্যবহারের নামে তহবিল তছরূপ করেন।
এইসব ব্যবসায়ীদের কাছ থেকে তিনি কত টাকা অনুদান নিয়েছেন আর কত টাকা স্কুলকে দিয়েছেন, তার কোনো হিসাব তিনি প্রকাশ করেননি। পড়াশোনার মান এতটা নিচে নেমে গেছে যে অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল দেখলে বোঝা যায়, 2025 সনের এসএসসি পরীক্ষার্থীরা নির্বাচনী পরীক্ষায় অর্ধেকেরও অর্ধেকে উত্তীর্ণ হতে পারবে না। অথচ স্কুল নির্মাণের সময় মূল লক্ষ্য ও উদ্দেশ্য ছিল গতানুগতিক ব্যবস্থা থেকে উন্নত মানের শিক্ষা প্রদান করা এবং স্বল্প বেতনে স্কুলে পড়াশোনার সুযোগ করে দেওয়া। শুরুতে 50 টাকা বেতন নির্ধারণ করা হলেও বর্তমানে স্কুলের বেতন 570 টাকা ও পরীক্ষার ফি নিয়মের বাইরে চারবারের পরিবর্তে ছয়বার পরীক্ষা দেওয়া এবং অনুপস্থিতির জন্য 100 টাকা জরিমানা জোরপূর্বক আদায় করা হতো। স্কুল থেকে টিসি নিতে 3500 টাকা দিতে হয়। কখনো বাইরের এলাকার শিক্ষার্থীদের কাছ থেকে 5000 টাকা রেখে দিত। সবচেয়ে লজ্জাজনক বিষয়, স্কুলের ক্যান্টিনে নিম্নমানের খাবার পরিবেশন করে বিক্রেতার কাছ থেকে ঘুষ বাণিজ্যের অভিযোগ রয়েছে কমিটির সিনিয়র সহসভাপতি আব্দুস সালামের বিরুদ্ধে। আব্দুস সালামের কাছে যৌক্তিক দাবি নিয়ে গেলে শিক্ষার্থীদের নেশাখোর, বাবাখোর বলে গালি দিয়ে তাড়িয়ে দিত। বিভিন্ন সময়ে অভিভাবক, এলাকাবাসী অভিযোগ নিয়ে গেলে স্বৈরাচারী কায়দায় তাদেরকে নাজেহাল করা হতো। অনেক শিক্ষার্থীকে শারীরিকভাবেও তাদের কাছে নিগৃহীত হতে হয়েছে। কৃষ্টি ও সংস্কৃতির নামে বছর জুড়ে অনুষ্ঠান করে স্কুলের পড়াশোনার মানের বারোটা বাজিয়েছেন। শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসীর মনে দীর্ঘদিনের এই কমিটির দৌরাত্ম্য ও রামরাজত্বের প্রতি পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে গত 20/8/24 ইংরাজি তারিখে। প্রতি বিক্ষুব্ধ হয়ে সহসভাপতি আব্দুস সালামকে অবাঞ্ছিত, অপমানিত ও গণপিটুনি দিয়ে স্কুল থেকে বিতাড়িত করে। শিক্ষার্থীদের মূল দাবি ছিল কাশেম হুমায়ুন, আব্দুস সালাম ও প্রধান শিক্ষকের পদত্যাগ। ছাত্রদের প্রচণ্ড বিক্ষোভের মুখে প্রধান শিক্ষক তাৎক্ষণিকভাবে পদত্যাগ করতে বাধ্য হন। এই সময়ে শিক্ষার্থী ও জনরোষ থেকে বাঁচতে আব্দুস সালাম অসুস্থতার ভান করে স্কুল থেকে পালিয়ে যায়। এই ছদ্মবেশী আব্দুস সালাম গত 19/8/2024 তারিখ রাত 10টা থেকে রাত 3টা পর্যন্ত স্কুলের শিক্ষার্থী ও অভিভাবকদের ডেকে ভয় ও হুমকি দিয়ে নাজেহাল ও অপদস্থ করে, যাতে তারা